অসুস্থ অভিনেত্রী রুক্মিণী মৈত্র, তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। অভিনেত্রীর কি হয়েছে? পর্দার বিনোদিনী এখন কেমন আছেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রুক্মিণী মৈত্র অসুস্থতার খবর নিজেই জানিয়েছেন তার সামাজিক মাধ্যমের পাতায়, ছবি শেয়ার করেছেন। হাসপাতালের বেডে শুয়ে রয়েছেন তিনি। একটি হাত দেখা যাচ্ছে ছবিতে, হাতে চলছে স্যালাইন। অভিনেত্রী রুক্মিণী মৈত্র জানিয়েছেন তিনি অসুস্থ। এই ছবিটি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, হাল ছাড়ছি না, লড়াই চালাচ্ছি। বেশ কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। ধুম জ্বর ছিল নায়িকার। একশো দুই ডিগ্রি জ্বরেও ভুগেছেন অভিনেত্রী, সে কথা আগেই জানিয়েছেন তিনি। তবে শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়। সাম্প্রতিক খাদান ছবির পঞ্চাশ দিনের সাফল্য উদযাপনে পৌঁছেছিলেন রুক্মিণী মৈত্র। তবে সেই অনুষ্ঠানে খানিক দেরি করেই পৌঁছেছিলেন অভিনেত্রী। সেই সময়ও জ্বর ছিল তার। শনিবার রাতে অভিনেত্রীর সামাজিক মাধ্যমে তার অসুস্থতার খবর জানান। সূত্রের খবর, শারীরিক দুর্বলতার কারণেই চিকিৎসক পরামর্শ দিয়েছেন অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি হওয়ার। তবে তিনি এখন অনেকটাই সুস্থ রয়েছেন। রুক্মিণী যে ছবি পোস্ট করেছেন সেই ছবিটি আবার পোস্ট করেছেন রামকমল মুখোপাধ্যায়। সামাজিক মাধ্যমে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। তিনি একটি নটির উপাখ্যানের পরিচালক ছবি শেয়ার করে লিখেছেন, রুক্মিণী তুমি একজন যোদ্ধা। আমাদের ছবির সংলাপটা মনে আছে? এই জেদটা কোনোদিন ছাড়িস নে। রুক্মিণী সংবাদ মাধ্যমে জানিয়েছেন, জ্বরের কারণেই আরো দুর্বল হয়ে পড়েছেন অভিনেত্রী। আমরাও প্রার্থনা করব রুক্মিণী মৈত্র দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে খুব শীঘ্রই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।